চাকরি রইল, হাঁফ ছেড়ে বাঁচলেন যোগ্য শিক্ষকরা। অশ্রু চোখে জয়ের হাসি হাসলেন। সকাল থেকেই বাস ট্রেন চেপে বিভিন্ন জেলা থেকে হাজির হয়েছিলেন 32,000-এর অনেকেই। আদালত চত্বরে দাঁড়িয়ে বহু শিক্ষকই বলছেন, আজ একটা নতুন সূর্যোদয় হবে, এমন আশা নিয়ে এসেছি। দুপুর গড়িয়ে রায়দানের পর যখন জানা গেল চাকরি বহাল, তখন কান্না, আলিঙ্গন, উচ্ছ্বাসে মেশা স্বস্তির ঢেউ। অনেকেই how how করে কেঁদে ফেলেন। কারোর মুখে গর্ব, কারোর চোখে অনিদ্রার মতো ক্লান্তি মিলেমিশে এক হালকা হাসি। আজ আমরা কলঙ্কমুক্ত হলাম, আমরা যোগ্য, বলছেন শিক্ষকরা।
অন্যায়ের বিরুদ্ধে আমরা যে লড়াই করে জয় ছিনিয়ে এনেছি, এই জয় আমাদের আপামর বাংলার জনগণের, এই জয় আপামর দেশবাসীর সমস্ত তারা যারা আজকে অন্যায়ের কাছে অত্যাচারিত হয়েছে।
আজ আমরা যে জয়টা লাভ করেছি সেটা আমাদের 32,000-এর জয় তো বটে, তার সঙ্গে সত্যের জয়। এটা আমরা সারা জীবন মনে রাখবো।
আজকে আমরা সত্যের জয় পেয়েছি এবং আজকে প্রমাণ করতে পেরেছি যে সত্যি ন্যায় বিচার আছে। আর আমরা আইনের উপর ভরসায় ছিলাম। 32,000 কিন্তু কারোর বিরুদ্ধে কোনোদিন লড়াই করেনি।
দীর্ঘ আইনি যুদ্ধে যে মানসিক চাপ তৈরি হয়েছিল তা যেন আচমকাই উবে গেল। জীবিকার অনিশ্চয়তা যেখানে প্রতিটি দিনই ধোঁয়াশা ভরা ছিল, সেখানে এই রায় কার্যত জীবন ফিরিয়ে দিল বহু পরিবারকে।
আমরা আজকে লড়েছি, ন্যায়ভাবে লড়েছি, ন্যায় ফল পেয়েছি, তাই ন্যায়ের প্রতি আমাদের রায় আসছে। তাই আমরা বলতে পারি সত্যের জয় চিরদিন হয়, সত্যকে কোনোদিন ঠকানো যায় না।
চাকরিটা 12ই মে 2022 সালে আমাদের চলে গিয়েছিল, সেটা মানে আমাদের কাছে সেটা একটা দুর্বিষহ দুপুর হয়ে দাঁড়িয়েছিল এবং সেই যন্ত্রণা থেকে আজকে আমরা মুক্তি পেলাম দীর্ঘ 2.5 বছর পরে। এর জন্য মহামান্য আদালতকে আমরা ধন্যবাদ জানাই। আইন ব্যবস্থার প্রতি আমাদের শ্রদ্ধা আরো বেড়ে গেল।
32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের রায় বহাল থাকলে অনিশ্চয়তা তৈরি হতো বাংলার সামাজিক জীবনেও। সেই অনিশ্চয়তা কাটল ডিভিশন বেঞ্চের রায়। News time.